এই ভিডিওতে আমি মশলা জাতীয় কয়েকটা বাংলা অর্থ, তাদের ইংরেজিতে কী হয় তা আলোচনা করব, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আচ্ছা, প্রথম আছে দেখো লবঙ্গ। লবঙ্গকে আমরা কি বলি? ক্লোভ। তেজপাতা, তেজপাতাকে আমরা কি বলি? ক্যাসিয়া। এরপরে দেখো জেত্রী, জেত্রীকে আমরা কি বলি? ম্যাচ। সরিষা, সরিষাকে আমরা কি বলি? মাস্টার্ড। আচ্ছা, গোলমরিচ, গোলমরিচকে আমরা কি বলি? Black pepper. এরপরে দেখো মেথি, মেথিকে আমরা কি বলি? ফেনগ্রিক। রাঁধুনি, রাঁধুনিকে আমরা কি বলি? হাসলি। এলাচ, এলাচকে আমরা কি বলি? কার্ডামন। এরপরে দেখো কাবা, কাবাব চিনি, কাবাব চিনিকে আমরা কি বলি? কিউবেব, কিউবেব। আদা, আদাকে আমরা কি বলি? জিঞ্জার। এরপর ধনে, ধনেকে আমরা কি বলি? কোরিয়েন্ডার। এরপর হচ্ছে মশলা, মশলাকে আমরা কি বলি? স্পাইস। এরপর দেখো জিরা, জিরাকে আমরা কি বলি? কামিন। শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাকে আমরা কি বলি? ড্রাই, ড্রাই চিল্লি। এরপরে দেখো পি, পি ফুল, পিপুল, পিপুলকে আমরা কি বলি? Long pepper. পিপুলকে আমরা কি বলি? Long pepper. এরপরে দেখো লবণ, লবণকে আমরা কি বলি? সল্ট। আচ্ছা, সন্দীপ লবণ, সন্দীপ লবণ আমরা কি বলি? রক সল, রক সল। হলুদ, হলুদকে আমরা কি বলি? টার্মেরিক, টার্মেরিক। এরপর দেখো কস্তুরি, কস্তুরিকে আমরা কি বলি? মাস্ক। এরপর আছে দেখো যষ্টি মধু, যষ্টি মধুকে আমরা কি বলি? লেক্রিস। এরপরে দেখো লিক্রিস, লিক্রিস। এরপর দেখো পোস্ত, পোস্তকে আমরা কি বলি? পপিসিড, পপিসিড। এরপর আছে দেখো সুপারি, সুপারিকে আমরা কি বলি? Betel nut. এরপর আছে দেখো কাপড়, কাপড়কে আমরা কি বলি? কামফর।